যখন কেউ কারো জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটা হলো প্রকৃত ভালোবাসা। সামনের জন যা কিছু বলবে সেটাকে সত্যি মনে করবেন না, বরং সে আপনার সাথে যা কিছু করবে সেটাকেই সত্যি মনে করুন। লোক সামান্য কিছু টাকা ইনভেস্ট করার আগে শতবার ভেরিফাই করে দেখে জায়গাটা সঠিক কিনা। তেমনি আপনি যদি চান আপনার সম্পর্ক ভালো থাক, আপনার সম্পর্ক সুখী থাক, তাহলে সবার আগে এটা ভেরিফাই করে নিন আপনি সঠিক সম্পর্কে আছেন কি না। ভালোবাসা দুই ধরনের হয়, এক মোহযুক্ত ভালোবাসা আর দুই প্রকৃত ভালোবাসা। যদি আপনার মধ্যে মোহ কাজ করে তাহলে আপনি সবসময় চাইবেন সামনে থাকা ব্যক্তিটি আপনাকে সবসময় সুখী করুক। যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তিটি আপনাকে সুখী করেছে ততক্ষণ পর্যন্ত সেই মোহ বজায় থাকে। আর যখনই আপনাকে কোনো কারণে অসুখী করেছে বা সুখী করছে না, আর তখনই সেই মোহ আর থাকতে চাইবে না। কিন্তু ভালোবাসা সম্পূর্ণ তার উল্টো। যদি কোনো ব্যক্তির প্রতি আপনার ভালোবাসা থাকে তাহলে আপনি সব সময় তার খুশি চাইবেন, তাকে খুশি রাখার চেষ্টা করবেন। আপনাকে যদি সে খুশি নাও করে বা আপনার প্রত্যাশা অনুযায়ী সেগুলো পূরণ নাও করে, তারপরেও যদি তার প্রতি আপনার ভালোবাসা থাকে তাহলে সেটা সত্যিকারের প্রকৃত ভালোবাসা। ভালোবাসা আসে ধীরে ধীরে, কিন্তু মোহ আসে হঠাৎ। ভালোবাসা মনকে শান্ত করে, কিন্তু মোহ মনকে উত্তেজিত করে। সবসময় মোহের সঙ্গে আমাদের শরীরের একটা সম্পর্ক আছে, কিন্তু ভালোবাসার অনুভূতি হয় হৃদয়ের গভীরতা থেকে। শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করার নাম ভালোবাসা নয়, বোকামি। যার কাছে চোখের জলের কোনো মূল্য নেই সে রক্তের দাম দেবে কিভাবে? মিথ্যাটাও শুনতে ভালো লাগে যখন সত্যিটা আগে থেকেই জানা থাকে। পাঁচটি অভ্যাস নিজে থেকে একদম ঝেড়ে ফেলুন। নাম্বার এক, অন্যের দয়া কামনা করা। নাম্বার দুই, পরিবর্তনকে ভয় করা। নাম্বার তিন, অতীত নিয়ে পড়ে থাকা। নাম্বার চার, নিজেকে ছোট মনে করা। নাম্বার পাঁচ, অতিরিক্ত চিন্তা করা। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো, অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে এমন একটা বন্ধু পাওয়া, যখন পৃথিবীর সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে তখন সে তোমার পক্ষে থাকবে। কাউকে বারবার ক্ষমা করা যায়, কিন্তু কাউকে বারবার সুযোগ দিতে নেই। সম্পর্ক একটা পাখির মতো, যদি তুমি তাকে খুব শক্তভাবে ধরে রাখো তবে সে চাপে মরে যাবে। যদি খুব হালকা করে ধরে রাখো তাহলে সে উড়ে যাবে। কিন্তু যদি তাকে খুব যত্নের সাথে রাখো তবে সে সারা জীবন থেকে যাবে। যারা দুই দরজায় পা দিয়ে চলে তারা খুব সহজেই সুখী হয়, কারণ এদের এক দরজা বন্ধ হলে অন্য দরজায় গিয়ে দাঁড়ায়, আটকে যায় শুধু এক দরজায় দাঁড়িয়ে থাকা সহজ সরল মানুষগুলো। জীবনটা যদি কাঠের পেন্সিলের লেখা গল্পের মতো হতো তাহলে রাবার দিয়ে মুছে আবার নতুন করে লেখা যেত। কারোর ওপর রাগ করে নিজেকে শেষ করার কথা ভুলেও ভাববেন না, কারণ আজ যে তোমার প্রিয় মানুষ কাল সেও অন্যের প্রিয় মানুষ হয়ে যেতে পারে। শুধু শুধু তোমার পরিবার তাদের প্রিয় সন্তানকে হারাবে। যদি নিজের ব্যথা টের পাও তুমি জীবিত, যদি অন্যের ব্যথা টের পাও তুমি মানুষ। ইতিহাস সাক্ষী আছে, প্রথম ভালোবাসা সঠিক সময়ে ভুল মানুষের সাথে হয়, দ্বিতীয় ভালোবাসা সঠিক মানুষের সাথে ভুল সময়ে হয়। একটা মানুষের জন্য সারা জীবন অপেক্ষা করাটা অন্যায় নয়, তবে একটা ভুল মানুষের জন্যে এক মুহূর্ত অপেক্ষা করাটাও চরম অন্যায়। কাউকে অযথা ভুল বুঝে নিজের মনের ভেতর ঘৃণা তৈরি করবেন না। অন্তত একবার যাচাই করে দেখবেন সে কি সত্যি ভুল করেছে কিনা, অন্যথায় আপনি অনেক বেশি আফসোস করবেন। কেউ মরার পর তার প্রশংসা করা আর জেনে বুঝে কারো মনে আঘাত দিয়ে তার কাছে ক্ষমা চাওয়া দুটোই মূল্যহীন। বয়স বাড়লে তুমি আরও বেশি শান্ত হয়ে যাবে। অযথা কারোর উপর রাগ করে নিজের পুরো দিনটা নষ্ট করো না। আপনি টাকা ইনকাম করেন, মানুষ এসে সম্পর্ক নিজে থেকেই বানাবে। তোমার বিষয় মানুষ কম পছন্দ করছে, চিন্তা করো না। ভালো বিষয় মানুষ ধীরে পছন্দ করে। সেজেগুজে সুন্দর হয়ে কাউকে দেখানোর দরকার নেই। যে ভালোবাসবে সে এমনিতেই ভালোবাসবে। বাড়িতে যতই লোক থাকুক না কেন, মা বাড়িতে না থাকলে পুরো বাড়িটাই ফাঁকা লাগে। মানুষ যত তাড়াতাড়ি অতীত ভুলতে পারে ততই তাড়াতাড়ি সুখী হতে পারে। জীবনে সুখী থাকার একটাই মন্ত্র, বিশ্বাস নিজের ওপর করো, লোকের ওপর নয়। যদি তুমি জানতে চাও কেউ একজন তোমার জীবন পরিবর্তন করতে পারবে, তাহলে একবার আয়নার সামনে গিয়ে দাঁড়াও, দেখতে পাবে সেই মানুষটাকে। বৃষ্টি তখনই হয় যখন আকাশ মেঘের ভার সইতে পারে না, আর কান্না তখনই হয় যখন হৃদয় কষ্টের ভার সইতে পারে না। চিরস্থায়ী কি জানেন? আপনার ব্যবহার, যেটার মৃত্যুর পরও সবার স্মৃতিতে থাকবে। আজকের দিনে ভদ্রতা মানে তুমি ভীতু, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে তুমি বোকা, আর স্পষ্ট বক্তা মানে তুমি শত্রু। নিজেকে যতই পরিবর্তন করো, তবুও মানুষ তোমার অতীত নিয়ে সমালোচনা করবেই। বারবার বোঝালো যে অবুঝের মতো আচরণ করে, তাকে বোঝানোর হাল ছেড়ে দেওয়াই ভালো। অন্যের দুঃখ দেখে যদি আপনার দুঃখ হয়, তাহলে আপনি দুর্বল নয়, আপনি ভাগ্যবান। কারণ ঈশ্বর মন সকলকেই দিয়েছে, কিন্তু মানবতা কিছু মানুষই অর্জন করতে পেরেছে। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মনের মিল, মতামত, ভালোবাসা না থাকে, সে সংসার যত নামি দামি হোক আর টাকাওয়ালার হোক, সে সংসারে সুখ থাকে না। বুদ্ধিমান মানুষেরা এখনও তাদের সাথে মিশে না, যাদের অনেক সময় অন্যদের নিয়ে সমালোচনা করার জন্যে একটি মোমবাতি দিয়ে যখন হাজারটা মোমবাতি জ্বালানো যায়, ঠিক তেমনি সুখ ভাগ করলে কমে না, বরং আরও বেড়ে যায়। তুমি যখন বিপদে পড়বে, দেখবে রক্তের সম্পর্কের মানুষগুলো আগে দূরে সরে যাবে। সহজ সরল মানুষদের সবচেয়ে বড় ভুল হলো তারা গোটা জগৎটাকে নিজের মতো সহজ সরল ভাবে, সেই কারণে তারা বারবার ঠকে যায়। কাউকে নিজের চেয়ে অতিরিক্ত গুরুত্ব দিতে যেও না, সময়ের সাথে সাথে সেই মানুষটার কাছেই তুমি গুরুত্বহীন হয়ে যাবে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। একটা মানুষ যখন খুব একা হয়ে যায়, তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। যাকে অতিরিক্ত ভালোবাসতে চাইবে, সেই মানুষটাই তোমাকে অতিরিক্ত অবহেলা করবে। হতাশা হয়েও না, কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। বর্তমানে টাকা হচ্ছে মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষের কারাদণ্ড, সত্যকথা মানুষের মৃত্যুদণ্ড। লোকে কি বলল এটা ভাবতে গেলে আপনার আগামী ভাবনা পিছিয়ে পড়বে। তাই লোকের কথায় কখনোই কান দেবেন না। মানুষ কখন সুখে থাকে জানেন? যখন সে ব্যস্ত থাকে, কারণ তখন সে নেতিবাচক চিন্তা করার সময় পায় না। তোমার ধৈর্য ধরার ক্ষমতা যত বেশি, তোমার সমস্যার সমাধানের উপায়ও তত বেশি। মিথ্যা যতই সুন্দর হোক না কেন, সত্যের কাছে সবসময় পরাজিত। সত্য কথা সবসময় তেতো হয়, সে আপন হোক বা পর। মুখের উপর সত্য কথা বলে দিন, দেখবেন আত্মীয় বা বন্ধু বান্ধব অনেকেই কমে যাবে। ভেবে না কিছু করে পরিস্থিতি বদলানো যায়। বোঝাতে যেও না তাকে যে তোমাকে বোঝে না, খুঁজতে যেও না তাকে যে তোমাকে খোঁজে না। দেয়ালে পিঠ ঠেকে যায় তখনই যখন আশ্বাস দেওয়া মানুষগুলো পিছু টান নিয়ে নেয়। এখানে পার্মানেন্টভাবে কেউ তোমার সাথ দেবে না। জীবনে যদি আগে যেতে চাও তাহলে একলা চলতে শেখো। আপনার ঘরে অন্য কেউ মলম লাগাবে, সে অপেক্ষা কেন করছেন? নিজের কষ্ট নিজে দূর করার চেষ্টা করুন। জানেন তো আজকাল মানুষ কাটা খায়, লবণ নয় লবণ বেশি দেয়। মানুষ সেটাই পায় যেটা পাওয়ার জন্য সে চেষ্টা করে। যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, যে পাশে আছে তাকে গুরুত্ব দাও। যে মানুষটিকে সবচেয়ে বেশি নিজের ভাবা হয় সেই মানুষটা সবচেয়ে বেশি কষ্ট দেয়। রক্তের টানের চেয়ে বড় টান হলো মনের টান। আবেগপ্রবল মানুষ খুব বোকা হয়ে থাকে, তারা খুব সহজে মানুষকে বিশ্বাস করে ফেলে, তাই তারা প্রতারিত হয়, বেশি কষ্টও পায়। শত অবহেলা পাওয়া মানুষটাও একসময় নিজেকে সামলে নিতে শিখে যায়, শুধু একটু সময়ের প্রয়োজন। মানুষের মন খারাপের মুহূর্তগুলো খুব দীর্ঘ হয়, আর সেই সময় কাউকে পাশে পাওয়া যায় তার কাছ থেকে বেশি আশা কখনোই করো না, যদি না সে তোমাকে পছন্দ করে। অতিরিক্ত দাম দিলে তেলাপোকাও নিজেকে প্রজাপতি ভাবে, তাই কাউকে অতিরিক্ত গুরুত্ব দিতে নেই। এখন আর কারোর সাথে যুক্তিতর্কে যেতে ইচ্ছে করে না। তুমি ঠিক আমি ভুল, ব্যাস কথা শেষ। বিশ্বাস করো বা নাই বা করো, এটাই সত্যি। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদান ভুলে যাবে। জীবনে কার কার সাথে আপনার দেখা হবে সেটা ঠিক করবে সময়, কার কার সাথে সম্পর্ক রাখবেন সেটা ঠিক করবে আপনার মন, কে কে আপনাকে মনে রাখবে সেটা ঠিক করবে আপনার ব্যবহার। মানুষ আনন্দের সময় অন্যকে ভুলে যায়, দুঃখের সময় নিজেকে ভুলে যায়। জীবনে একটা কথা মনে রাখবেন, যতদিন আপনি কোনো কাজে লাগবেন ততদিন মানুষ আপনাকে মনে রাখবে। কারণ এখানে মোমবাতি জ্বালিয়ে দেওয়ার পর ম্যাচের কাঠিকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। যে চারটি জিনিস কখনোই ফেরানো যায় না। নাম্বার এক, ধনুক থেকে বেরিয়ে যাওয়া তীর। নাম্বার দুই, বেরিয়ে যাওয়া মুখের কথা। নাম্বার তিন, পেরিয়ে যাওয়ার সময়। নাম্বার চার, ভেঙে যাওয়া বিশ্বাস। এই পৃথিবীতে ভালোবাসার অভাবে কেউ আত্মহত্যা করে না।
শান্তির অভাবেই করে। মন যার কাছে থাকতে চায়, ভাগ্য তার কাছ থেকে অনেক দূরে নিয়ে যায়। তুমি ভালো মানুষ হলে তুমি তাদেরকে হারাবে না, বরং তারাই তোমাকে হারাবে। আঘাত খুব হিসাব করে করা উচিত, ততটুকু করা উচিত নিজে যতটা সহ্য করা যায়, কেননা আঘাত ফিরে আসে, আজ নয়তো কাল। মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা মানুষগুলো কখনো নষ্ট পথে যায় না। কেউ কষ্ট দিলে তাকে ক্ষমা করে দিন, কারণ প্রতিশোধের আনন্দ থাকে একদিন, কিন্তু কাউকে ক্ষমা করে দিলে তার আনন্দ থাকে সারা জীবন। যে মানুষ সবার বেলায় পাশে থাকে, অবশেষে তার বেলায় কেউ থাকে না। আপনি জানেন কি, মানুষ সত্যি কথা বলার সময় হাত নাড়িয়ে কথা বলে, মিথ্যা বলার সময় হাতগুলি লক্ষণীয়ভাবে স্থির থাকে। যারা অল্প সময় অল্প কথায় খুব গভীরভাবে জড়িয়ে পড়ে, তারা কোনোদিনও কাউকে ঠকাতে পারে না, বরং বারবার নিজেরাই বোকার মতন ঠকে যায়। প্রতি রাতে ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে দাও আর নির্মল হৃদয় নিয়ে ঘুমাও। পৃথিবীতে এমনই, যেখানে প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ কারো খোঁজ নেয় না। সুখে থাকলে শত্রুরাও আপন হয়ে যায়, আর দুঃখে থাকলে আপনজনরাও পর হয়ে যায়। স্বামীকে খুশি রাখার পাঁচটি উপায়। নাম্বার এক, কখনোই স্বামীর আগে ভাত খাবেন না। নাম্বার দুই, স্বামী ঘরে ফেরার আগে ঘুমাবেন না। নাম্বার তিন, সকালে স্বামীর আগে ঘুম থেকে উঠবেন। নাম্বার চার, স্বামীর কাছে অযথা শাড়ি গহনা চাইবেন না। নাম্বার পাঁচ, স্বামীর সাথে উচ্চস্বরে কথা বলবেন না। ধোঁকা খেয়ে ধোঁকা দিতে শিখতে যাবেন না। আপনার উপর অন্যায় করা হয়েছে বলে আরেকজন নির্দোষ মানুষকে শাস্তি দিতে যাবেন না। এটা একটা ভুল শিক্ষা। জীবনে খুশি থাকার সবচেয়ে ভালো উপায় হলো পরচর্চা করো না, আর লোকে তোমার পেছনে কি বলল তাতে কান না দেওয়া। প্রিয় জিনিসগুলো কেবল চাইলেই হয় না, কপালে থাকতেও হয়। ঝগড়া থামাতে লাগে একজন, ঝগড়া বাঁধাতে লাগে দুজন, ঝগড়া জোরালো করে তৃতীয় জন, ঝগড়া ফায়দা লোটে বহুজন। সংসারে বোঝা টানা মানুষটা একদিন নিজেই সংসারের বোঝা হয়ে যায়। পৃথিবীর নিয়মটা বুঝি এমনই, খুব নির্মম, খুব কষ্টের। আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে এই কাজগুলো কখনোই করবেন না। নাম্বার এক, আপনার ব্যক্তিগত ছবি কাউকে পাঠাবেন না, আর পাঠালেও মুখ দেখাবেন না। নাম্বার দুই, আপনার বাচ্চাদের কখনোই কারো সাথে একা রাখবেন না, এমনকি সে যদি আপনার খুব কাছের মানুষও হয়। মনে রাখবেন, বিশ্বাসঘাতকতা সর্বপ্রথম আসে নিজের লোকদের কাছ থেকে।
নাম্বার তিন, নিজেকে কোনো ধরনের আসক্তিতে লিপ্ত করবেন না। নাম্বার চার, কেকের উপর আপনার বন্ধুর মুখ থেতলে দেবেন না, এটা একটা বিপজ্জনক হতে পারে। এ ব্যাপারে আপনি প্রচুর ভিডিও দেখতে পারেন। নাম্বার পাঁচ, আপনার যদি কোনো খারাপ খবর শেয়ার করতে হয় তাহলে তা ব্যক্তিগতভাবে বলার চেষ্টা করুন, কিন্তু তা কখনোই ফোন কলে নয়। মানুষের মুখের কথা অনেকটা ধারালো ছুরির মতো, যা মানুষকে বাহির থেকে কম, ভিতর থেকে বেশি ক্ষতবিক্ষত করে। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় ঠিকই, কিন্তু পচে যায় না। যদি বলো কাউকে ভালোবাসি, কিন্তু সে বুঝো আমায় কষ্ট দেয়, তখন কি করব? আমি বলবো তাকে স্পেস দিয়ে দূরে চলে যাও। নিজের জীবনটা এমনভাবে গড়ো যাতে সেই ব্যক্তি তোমাকে দেখে আফসোস করে। সুতরাং নিজেকে বদলালে সমাজ তোমাকে বাহবা দেবে। যারা তোমার ছেড়ে চলে গেছে তারা তোমার পেছনে ঘুরবে, আর সেদিন তোমার দিন আসবে। ঘোড়া যেখানে জল পান করে সেখানে পান করুন, কারণ তারা কখনো দূষিত জল পান করবে না। পাশে বসে মন খুলে কথা বলার জন্যে যদি মানুষটাকে সামনেই না পাওয়া যায় তখন অভিযোগটাই বেড়ে যায়। চলো ভেঙে দেই সবারই, আজ আছি কাল হয়তো নাও থাকতে পারি। যারা প্রথমে অবহেলা পায় শেষে দেখবেন তারাই বেশি সফল হয়, কারণ মানুষের প্রত্যেকটা অবহেলা তাকে নতুন কিছু করার অনুপ্রেরণা যোগায়। নিজের সমস্যাগুলোর কথা মানুষকে নয়, ওপরওয়ালার কাছে বলুন, তিনি গোপনে শুনে গোপনে তার সমাধান করে দিবেন। যারা অল্পতে কেঁদে ফেলে তারা মানুষ হিসাবে খুব নরম মনের হয়, আর সত্যি কি জানেন, তারা জীবনে বেশি কষ্ট পায়। ভালো লাগার ভালোবাসা দুটো জিনিস কখনোই এক হতে পারে না। ভালো লাগার ভালোবাসা দুটোই আলাদা। যখন আমরা কারো প্রতি তীব্র আসক্ত হয়ে পড়ি তখন তাকে বলে ভালোবাসা, কিন্তু যদি আসক্তিটা অল্প মুহূর্তের হয় তাহলে সেটাকে বলা হয় ভালো লাগা। বড় মাছটা নিতে চাইলে বড় পাতিল জোগাড় করো, বড় পাখিটা পুষতে চাইলে ভালো খাঁচা তৈরি করো। খাঁচা না তৈরি করে পাখি আনলে সে পাখি উড়ে গেলে পাখির দোষ দিও না।